আসসালামু আলাইকুম, স্বাগত আরেকবার। দর্শক, দীর্ঘ বিরতির পর আবার ভিডিও শুরু করলাম। দর্শক, আপনারা জানেন যে ঈদের ছুটিতে আসলে সবাই সবার মতো ব্যস্ত থাকার কারণে ভিডিওটা দেওয়া হয়নি, এই জন্য দুঃখ প্রকাশ করছি। দর্শক, আজকে একটা ব্যাপার নিয়ে আলাপ করতে চাই, সেটা হচ্ছে মধ্যপ্রাচ্যের কে কার মদতপুষ্ট হয়ে চলছে তার ব্যাপারে একটু বিশ্লেষণ করার চেষ্টা করব। আশা করছি পুরো ভিডিওতে আপনাদের সাথেই পাবো। ততক্ষণ পর্যন্ত আমাদের ইউটিউবের পাশাপাশি আমাদের ফেসবুক পেজটিকে একটি ফলো দিয়ে আসতে পারেন। দর্শক, মধ্যপ্রাচ্য একটি ঐতিহ্যবাহী বা একটি ইতিহাসের জায়গার নাম। এই মধ্যপ্রাচ্যের যে ঐতিহ্য ঘেরা রয়েছে এবং অনেক ইতিহাস রয়েছে, এখানে কিন্তু বলা হয়ে থাকে মধ্যপ্রাচ্যের চোদ্দটি রাষ্ট্র, কিন্তু কোনো কোনো স্বার্থে কিন্তু সেটা রয়েছে ষোলোটি রাষ্ট্র। অর্থাৎ মধ্যপ্রাচ্যের যে রাষ্ট্রগুলো রয়েছে তার মধ্যে কিন্তু তুরস্ক এবং মধ্য উত্তর সাইপ্রাসকেও ধরা হয়ে থাকে। তবে স্বাভাবিকভাবে কিন্তু মধ্যপ্রাচ্যের চোদ্দটি রাষ্ট্র রয়েছে। এই এছাড়া তুরস্ক এবং উত্তর সাইপ্রাসকে ইউরো এশিয়ার দেশ বলা হয়ে থাকে। তারপরেও মধ্যপ্রাচ্যের মধ্যেও অনেক সময় ধরা হয়ে থাকে, যার কারণে মধ্যপ্রাচ্যের দেশ মূলত চোদ্দটি, কখনো কখনো ষোলোটিও ধরা হয়ে থাকে। পৃথিবীতে যে মুসলিম যারা রয়েছেন তাদের একটি হৃদয়ের মেন জায়গা জুড়ে রয়েছে কিন্তু এই মধ্যপ্রাচ্য। এখন মধ্যপ্রাচ্যের যে এই ভালো লাগার জায়গাটা রয়েছে সেটির মেন কারণ হচ্ছে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো এই যে একটি ব্যাপার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণেই সবাই কিন্তু আন্তরিকতার সহিত কিন্তু সৌদি আরবকে দেখে থাকেন। এখন যদি আমরা বলি যে এই যে সৌদি আরবে বা এই মধ্যপ্রাচ্যের বিভিন্ন সময় অস্বস্তি বিরাজ করে, এই বিরাজ করার কারণটা কি, এই কারণটাই খোঁজার চেষ্টা করবো এই ভিডিওতে। দেখুন, এর আগে একটু বলে নেই যে আমরা আমাদের কেবলা হিসেবে তিনটি ধরে থাকি। একটি হচ্ছে যে জেরুজালেমে প্রতিষ্ঠিত মুসলমানদের প্রথম কেবলা আল-আকসা মসজিদ কেন্দ্রিক যে আমাদের প্রথম কেবলা ছিল সেটি, এখন যেটা রয়েছে মধ্যপ্রাচ্যের সৌদিতে যেটা রয়েছে সেটাকে আমরা কেবলা ধরে থাকি। এখন ব্যাপারটা হচ্ছে এই কেবলা কেন্দ্রিক যে যুদ্ধ বা সমস্যাটা রয়েছে সেই সমস্যাটা কিন্তু স্বাভাবিক নিয়মেই যদি আমরা চিন্তা করি, এই যদি সৌদি আরবে এই কেবলা কেন্দ্রিক যদি কোনো সমস্যা হয়, কেউ যদি হামলা করে দখল করতে চায়, তাহলে কিন্তু মুসলিম হিসেবে আমরা কেউ বসে থাকবো না। যেই মুসলিম হবে সেই কিন্তু এটার বিরুদ্ধে প্রতিবাদ করবে বা যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুতি নেবে। তো সেই জায়গা থেকে আমাদের প্রথম কেবলা মসজিদুল আকসা যে প্রথম কেবলা রয়েছে সেটা তো ঠিক সমানভাবে গুরুত্ব রয়েছে, তারপরেও কেন আমরা সেই কাজটা করছি না? প্রথম প্রশ্ন এটি। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে এই যে এই কেবলা কেন্দ্রিক যে একটি যুদ্ধ ইসরায়েলের সাথে লেগে আছে, আসলে ইসরায়েল নামক কোনো রাষ্ট্রটি যেহেতু বাংলাদেশ তাদেরকে স্বীকৃতি দেয় না, সেই হিসাবে আমরা ইসরায়েলকে রাষ্ট্র হিসাবে গুণ মনে করব না। কারণ ইসরায়েল তো এখনো রাষ্ট্র প্রতিষ্ঠাই হলেও আমরা বাংলাদেশিরা কিন্তু এটাকে তাদেরকে রাষ্ট্র হিসাবে মানি না, যার কারণে কিন্তু যেহেতু স্বীকৃতি দেওয়া হয়নি, যার কারণে আমরা তাদেরকে রাষ্ট্র হিসেবে মানব না। এখন পর্যন্ত তাদেরকে আমরা দখলদারি মানব, কারণ তারা দখল করেই আছে। যখন ব্রিটিশ শাসন আমলের মধ্যে ছিল, তুর্কি সালতানাতের মধ্যে ছিল, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যখন ব্রিটেন তাকে ছেড়ে চলে যায়, তখন সেখানে আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্রটা তাদেরকে রাষ্ট্র প্রতিষ্ঠার ঘোষণা দেয়। এই ঘোষণা দেওয়ার পর থেকে এই ইহুদিবাদী যারা রয়েছে তারা কিন্তু একের পর এক যে ফিলিস্তিনি মানুষের উপর অত্যাচার নিপীড়ন চালিয়ে যাচ্ছে। অর্থাৎ এই যে মানবতার নামে বুলি ছড়ানো America, ব্রিটেন, ফ্রান্স যারা রয়েছে, এরা কিন্তু সব সময় ইসরায়েলের ইহুদিবাদী এবং আগ্রাসন যে কার্যক্রমটা পরিচালনা করে, পাশাপাশি মানুষকে হত্যা করে, দিনের পর দিন শিশুদের হত্যা করে, সাধারণ মানুষকে হত্যা করে, জমি দখল করে, আর তাদেরকে তারা সারা সময় এই ইউরোপ এবং আমেরিকার কিছু রাষ্ট্র তাদেরকে সহায়তা দিয়ে আসে এবং তাদের সাপোর্ট দিয়ে আসে। অর্থাৎ বলাই হয়ে থাকে এই America, ব্রিটেন এবং ফ্রান্সের অবৈধ সন্তান হিসেবে ইসরায়েলকে কিন্তু বলা হয়ে থাকে। সেই অবৈধ সন্তানকে তারা কিন্তু বৈধ পন্থায় তৈরি না করে অবৈধ পন্থায় তৈরি করার কারণে কিন্তু তারা জারদ সন্তান আমাদের দেশে যেটাকে বলা হয়ে থাকে সেটা করা হয়। এটা দিয়ে কিন্তু মধ্যপ্রাচ্যে একটা অস্থিরতা সব সময় তৈরি করে রাখে। আর এই অস্থিরতার পেছনে America, ব্রিটেন, ফ্রান্স যারা নেতৃত্ব দেয় বা তাদেরকে সহায়তা করে করে এই যে মধ্যপ্রাচ্যের তেল সমৃদ্ধ দেশগুলোকে তারা কবজায় রেখে এই খনিজ সম্পদগুলোকে আহরণ করে নিয়ে চলে যাচ্ছে। এই বুদ্ধিটা আসলে কখনোই সৌদি, দুবাই, বাহরাইন বলেন, এই যে একটা জাতি রয়েছে, এরা কখনোই বোঝার চেষ্টা করে না বা বোঝে না। ধরুন আমরা স্বাভাবিকভাবে জানি এই যে সৌদির নেতৃত্ব রয়েছে Bahrain, Kuwait, Iraq, Jordan, Dubai, এছাড়াও রয়েছে ওমান, সৌদির নেতৃত্বাধীন রাষ্ট্রগুলো রয়েছে, এরা সুন্নি পরিচয় দানকারী। এই যে সুন্নির প্রতিষ্ঠাবাদের ওসিলায় তারা আমেরিকাকে এককভাবে মদত দিচ্ছে। দেখছেন যে ইসরায়েল দীর্ঘদিন ধরে ফিলিস্তিন মানুষের উপর দমন নির্যাতন চালিয়ে এসছে, হামলা করে বত্রিশ হাজার মানুষের বেশি হত্যা করেছে।
আবার তারা ইরানের কনসুলেটে হামলা করেছে অবৈধভাবে, সেটা তারা নিয়ম লঙ্ঘন করে করেছে। তারপরে iran তার জবাব দিতে গেল, সেখানে মুসলিম রাষ্ট্র জর্ডান ইসরায়েলের পক্ষ নিয়ে তাদেরকে সহায়তা করলো। তাহলে এই যে রাষ্ট্রগুলো রয়েছে, এইসব বেঈমান রাষ্ট্রের কারণে কিন্তু আজকে মুসলিমরা মার খাচ্ছে। ধরুন সৌদির বাদশা, আমি যদি বলি সৌদির যে বাদশা সালমান সাহেব রয়েছে, তার ছেলে ক্রাউন প্রিন্স এবং প্রধানমন্ত্রী, ইনি বর্তমানে ইহুদি এবং america খ্রিস্টান যারা বেধর্মী রয়েছে বা যারা সন্ত্রাসবাদ সৃষ্টি করছে সারা পৃথিবীর মধ্যে, তাদের নেতৃত্ব দেওয়ার পেছনে ইনার বড় একটা ভূমিকা রয়েছে। এই ভদ্রলোক অবৈধভাবে ক্ষমতায় আসার পর থেকে আজ পর্যন্ত সৌদির যে অবস্থা নিয়ে গেছে, সিনেমা হল থেকে তৈরি করে কনসার্ট শুরু করে মেয়েদের উলঙ্গ করে একেবারে সুন্দরী প্রতিযোগিতায় নামিয়ে নিয়ে দেওয়ার মতো যে কার্যক্রম কিন্তু এই ভদ্রলোক করছে। অর্থাৎ একে ভদ্রলোক বলাটা খুব ভালো কথা নয়। এই ভদ্রলোক আসলে বলা যায় যে ইহুদি এবং আমেরিকাদের দোসর হয়ে কাজ করছে। এর পাশাপাশি যদি আমরা বলি মধ্যপ্রাচ্যের আর এক শক্তি মিশর, এই মিশরের যে প্রেসিডেন্ট আব্দুল ফাত্তাহ আল সিসি, এই ভদ্রলোকও কিন্তু একেবারে আমেরিকার পাঁচটা গোলাম হয়ে ইসরায়েলের সাথে সুসম্পর্ক বজায় রেখে এই যে ফিলিস্তিনের মুসলমানদের উপর হত্যাযজ্ঞ চালিয়েছে, এই হত্যাযজ্ঞের পেছনে কিন্তু এই আব্দুল্লাহ সিসির যে একটি দায়বদ্ধতা রয়েছে, সেই দায়বদ্ধতা থেকে এই হত্যাকাণ্ডের দায় কিন্তু তাকেও নিতে হবে। এরপরে আরেকটি রাষ্ট্রের কথা আপনাদের যদি বলি, ইরাক। এই ইরাকের প্রেসিডেন্ট রয়েছেন আব্দুল রশিদ সাহেব, এই ভদ্রলোকও কিন্তু একেবারে সৌদি নিয়ন্ত্রিত রয়েছে, কিন্তু সম্প্রতি সময়ে কিন্তু সৌদির সাথে এত ভালো সম্পর্ক থাকলেও তারা কিন্তু ইরানের সাথেও সুসম্পর্ক বজায় রেখেছে। কিন্তু সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই যে মুসলিম নিধনের একটি কার্যক্রম, তারা সৌদির সাথে মিশে কিন্তু এই কাজটার সহযোগিতা করছে, তার মানে দায়বদ্ধতা তারও রয়েছে। এরপরে সবচেয়ে বড় বিশ্বাসঘাতক যিনি, সেটা হচ্ছে জর্ডানের বাদশাহ দ্বিতীয় আব্দুল্লাহ। এই আব্দুল্লাহ ত্রাণ সামগ্রী দেওয়ার কথা বলে মানুষকে আইওয়াশ করলেন যে গাজায় তারা ত্রাণ সামগ্রী দিচ্ছেন। আসলে কি তাই? এটা হচ্ছে মিচকে শয়তান। এই শয়তানরা ইসরায়েলকে কিভাবে দেখেন সাপোর্ট করে তাদেরকে মানে ধ্বংসের হাত থেকে বাঁচানোর জন্য সর্বোচ্চটা চেষ্টা করছে। এরা হচ্ছে আমেরিকার পাঁচটা গোলাম, এরা ব্রিটেনের পাঁচটা গোলাম, এরা হচ্ছে ফ্রান্সের পাঁচটা গোলাম। যার কারণে কিন্তু এরা এই ইসরায়েল যে সন্ত্রাসী কার্যক্রম চালিয়ে যাচ্ছে মধ্যপ্রাচ্যে, তাদের সবচেয়ে বড় ইন্ধনদাতা, মদতদাতা এই দ্বিতীয় আবদুল্লাহ, জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহ কিন্তু একজন রয়েছে। এরপরে যদি আরেকজনের নাম বলি, কুয়েতের যে আমির রয়েছেন, সেই আমির সাহেবের নাওয়াফ আল আহমেদ আল সালাহ, এই ভদ্রলোক কিন্তু কোনোভাবেই সৌদির বাইরে যাচ্ছে না বা কারোর বাইরে যাচ্ছে না। অর্থাৎ এই যে america র সাথে তাদের সুসম্পর্ক থাকার কারণে তাদের কিন্তু ভেতরে ভেতরে ঠিকই এই মুসলিম নিধনের কার্যক্রম যে চালিয়ে যাচ্ছে তার পেছনে কিন্তু এই ভদ্রলোকেরও কিছু হাত রয়েছে। এরপরে যদি আমরা ওমানের কথা বলি আপনাদের কাছে, ওমানের যে সর্বোচ্চ নেতা রয়েছেন অর্থাৎ প্রেসিডেন্ট রয়েছেন হাইমাস বিন তারিক আল সাইদ, এই ভদ্রলোক সৌদির সাথে কিন্তু সম্পৃক্ত হয়ে অর্থাৎ ইসরায়েলি যে কার্যক্রমটা চালিয়ে যাওয়ার জন্য মুসলমানদের পক্ষে যে একটি হুঙ্কার দিতে হবে, একটি কথা বলতে হবে, সেই কথা কিন্তু আজ পর্যন্ত মধ্যপ্রাচ্যের এই রাষ্ট্রগুলোর কেউ একজন বলেনি। অর্থাৎ এই ভদ্রলোকও এর সাথে কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এরপরে সবচেয়ে বড় শয়তানের আরেকটির নাম যদি আমরা বলি দুবাই, অর্থাৎ দুবাইয়ের যে সুলতান রয়েছেন তার কথা যদি আমরা বলি, তার নামটি হচ্ছে মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান। এই মোহাম্মদ বিন জায়েদ আল নাহিয়ান সম্প্রতি কিন্তু একটা ইন্টারভিউ দিয়েছে, সেখানে তিনি বলেছেন তার বাবা উট চালাতেন, তিনি মার্সিডিজ চালান। তো এই ভদ্রলোক যে তেল সমৃদ্ধ দেশটা একেবারে তেল উৎপাদন করে বিশ্বে রপ্তানি করে একেবারে হিউজ একটা টাকা ইনকাম করে দেশটাকে একেবারে উন্নতি শিখর শিখরে নিয়ে গেছে। আসলে কি দুবাইয়ের উন্নতি হয়েছে? উন্নতি বলতে কিছু হয় নাই। আপনি দেখবেন যে প্রতিটা মানুষই কিন্তু জানে যে দুবাই হচ্ছে অপরাধের স্বর্গরাজ্য, যেখান থেকে সমস্ত অপরাধ কার্যক্রম করা যায়। এবং আমাদের পাশে অনেকেই রয়েছে, তারা দুবাইতে ছিলেন, তারা কিন্তু এসে বলেছেন যে এক পাশে পতিতালয় রয়েছে, এক পাশে রয়েছে মসজিদ। অর্থাৎ এই যে কার্যক্রমটা তিনি করেছেন, নব্বই পার্সেন্ট বা তিরানব্বই পার্সেন্ট মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একেবারে সৌদি আরবের যেখানে তার জন্ম তার পাশের রাষ্ট্রটি, তারা এমনভাবে রাষ্ট্রটিকে গঠন করেছে এবং সেখানে মানে পশ্চিমা কালচার এমনভাবে ঢুকিয়ে দিয়েছে যা বলার বাহিরে। এই ভদ্রলোক হচ্ছে একেবারে মিচকো শয়তান এবং সংস্কৃতির ধ্বংসকারী বলা যেতে পারে। এই লোকগুলো কিন্তু একেবারে মুসলমানদের সবচেয়ে বড় শত্রু হিসেবে বিবেচিত হবে একটা সময়, কারণ তারা ভেতর ভেতরে পুরাটাই শয়তানি এবং পশ্চিমা কালচারটাকে ঢুকিয়ে দিয়ে একেবারে মধ্যপ্রাচ্যের যে একটা সম্মান, ইসলামী মাইন্ডের যে রাষ্ট্রগুলো তাদেরকে একেবারে ছোট করার সর্বোচ্চ পায়তারা কিন্তু করছে। এবং ইসরায়েলের দোসর হয়ে কাজ করার মধ্যে এই যে যে কয়টা রাষ্ট্র বললাম, এই রাষ্ট্রগুলোর মধ্যে কিন্তু এরাও অন্যতম। অর্থাৎ সৌদির নেতৃত্বাধীন যে কয়টা রাষ্ট্র রয়েছে এই রাষ্ট্রগুলো কিন্তু একেবারেই তারা এই ইসরায়েলকে সমর্থন করে ভেতরে ভেতরে এবং ইসরায়েলের কাছ থেকে অস্ত্র কেনে, বিভিন্ন কেনে এবং নিজেদের অর্থ ইসরায়েলে কিন্তু প্রদান করে থাকে। অর্থাৎ একেবারেই ইসরায়েলকে সহায়তা করার জন্য, ইসরায়েলকে ফুলে ফেপে সম্পদে ভরে তোলার জন্য কিন্তু তারা সর্বোচ্চ কাজ করে যাচ্ছে। অর্থাৎ যে শেষ জামানায় যে দাজ্জাল আসবে, দাজ্জাল অনুসারেই বলা যেতে পারে এই সৌদি নেতৃত্বাধীন যে রাষ্ট্রগুলোর প্রধানগুলো রয়েছে এরা কিন্তু একেবারে দাজ্জাল অনুসারী বলাই যেতে পারে।
এখন আসতে চাই ইরানের নেতৃত্বাধীন কারা রয়েছে। অর্থাৎ iran কিন্তু একেবারেই শিয়া প্রধান দেশ এবং তাদের নেতৃত্বাধীন যে রাষ্ট্রগুলো রয়েছে সেগুলো হচ্ছে লেবানন, সিরিয়া, ইয়েমেন। আপনারা অলরেডি জানেন ইয়েমেন কিন্তু মুসলিম সংখ্যাগরিষ্ঠ এবং সেখানে কিন্তু পঁচাত্তর পার্সেন্ট সুন্নি মুসলিম এবং অল্প কিছু সংখ্যক শিয়া মুসলিম রয়েছে। তারপরেও তারা একেবারে ইরানের সাথে শিয়া মুসলিমদের সাথে সুসম্পর্ক বজায় রেখে চলেছে। তার মেন কারণ হচ্ছে সৌদি আরব সেখানে একেবারে ধ্বংসযজ্ঞ চালিয়েছে। তো একজন মুসলিম আর একজন মুসলিমের উপর নির্যাতন, দমন নির্যাতন যদি চালায় তখন তো আর একজনের কাছ থেকে সহায়তা নিবে, এটাই স্বাভাবিক। তো সৌদির নেতৃত্বাধীন যে ইয়েমেনে যে যুদ্ধটা হয়েছে সেই যুদ্ধের সবচেয়ে বড় কারিগর কিন্তু এই সৌদি আরবের ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমান এবং তার সাথে দুবাই আল নাহিয়ান সাহেব যোগ দিয়ে একেবারে তাদের নেতৃত্বাধীন যারা রয়েছে তারা কিন্তু ইয়েমেনের একেবারে যুদ্ধ করে মুসলমানদের কিন্তু এখানে চেষ্টা করেছে এবং বলা যায় যে এইখানে তারা একটা দুর্ভিক্ষের পরিবেশ তৈরি করেছে। তার মানে এই যে মানুষ, লক্ষ লক্ষ মানুষকে হত্যা করা হয়েছে, এর পিছনে অনেক বড় দায়ী রয়েছে এই সৌদির নেতৃত্বাধীন যে জোট রয়েছে তারা কিন্তু এখানে জড়িত রয়েছে। এছাড়াও লেবাননে কিন্তু একই ধরনের ঘটনা ঘটিয়েছে এই সৌদি আরবের নেতৃত্বাধীন জোট এবং তারা কিন্তু একেবারেই আমেরিকার বলা যায় যে দোসর হয়ে কাজ করে কিন্তু এই যে রাষ্ট্রগুলো রয়েছে সেই রাষ্ট্রগুলোকে একেবারে ধ্বংসযজ্ঞ চালিয়ে তারা কিন্তু ক্ষান্ত হয়নি। এখন পর্যন্ত মানবিক বিপর্যয় ঘটিয়ে তারা কিন্তু বিভিন্নভাবে চেষ্টা করে যাচ্ছে তাদের নেতৃত্বে নেওয়ার জন্য। এরপরে আসি সিরিয়ার কথা বলি। এই সিরিয়ায় মুসলিম সংখ্যাগরিষ্ঠ রাষ্ট্র এবং এখানে কিন্তু তুর্কি জাতি থেকে অনেক ধরনের জাতি রয়েছে, তারপরেও এখানে সুন্নি মুসলিম জাতি রয়েছে প্রায় চুয়াত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট পর্যন্ত। সেখানেও প্রেসিডেন্ট রয়েছে যে বাশার আল আসাদ, তিনিও কিন্তু একজন সুন্নি মুসলিম, তারপরেও তিনি কিন্তু ইরানের সাথে সুসম্পর্ক বজিয়ে রেখে তার জায়গাটাকে সেই স্থির রেখেছে। সৌদি কিন্তু সেখানে কিছু করতে পারে নাই। সৌদি বরং সেই সৌদি জোট, সেই জোট থেকেই তাকে নাম বের করে দিয়েছিল, মুসলিমদের যে সংগঠন রয়েছে সেইখান থেকেও বের করে দিয়েছিল। তাহলে কতটা জঘন্য কাজ করছে এই সৌদির নেতৃত্বাধীন জোট। এবং মুসলমানদের যে বর্তমান যে মায়ের খাওয়ার একটা প্রবণতা সৃষ্টি হয়েছে, এটার পেছনে আমেরিকার যেমন সবচেয়ে বড় হাত রয়েছে, তারপরে রয়েছে ব্রিটেনের, তারপরে রয়েছে ফ্রান্সের, এবং সর্বোপরি মধ্যপ্রাচ্যটাকে অশান্ত করে রাখার জন্য আমেরিকার যে জারদ সন্তান রয়েছে ইসরায়েল, তাদের কিন্তু দোসর হয়ে এই কাজগুলো প্রতিনিয়ত করে যাচ্ছে। এই যে সিরিয়ার ব্যাপারটা যদি আমরা বলি, ইরানের সাথে ভালো সম্পর্ক থাকার কারণে কিন্তু বিভিন্ন সময় ইসরায়েলের হামলা শিকার হন, তারপরেও সেখান থেকে কিন্তু প্রতিবাদ করা হয়েছে এবং america কিন্তু এই সিরিয়ায় হামলা করার জন্য চেষ্টা করেছিল। পরবর্তীতে রাশিয়ার সেখানে সিরিয়ার সাথে ভালো সম্পর্ক থাকার কারণে রাশিয়া একটি রণতরী পাঠিয়ে দেয়, যেখান থেকে আমেরিকার মতো পরাশক্তিরাও লেজ গুটিয়ে পালিয়ে যেতে বাধ্য হন। অর্থাৎ যে বিশ্বর যে মেরুকরণ, সেই মেরুকরণে কিন্তু এখন আর একক নেতৃত্বে নেই বিশ্ব, একক যে নেতৃত্বে america ছিল সেই জায়গা থেকে আসলে অনেকটাই ভাটা পড়েছে। এখন কিন্তু রাশিয়া, চীন, iran সহ যে একটা জোট হয়েছে, এই জোটগুলো কিন্তু america যেখানেই কোনো কাজ করতে যাবে সেখানে কিন্তু তারা এসে বাগড়া দেবে। একেবারে বলা যায় যে তারা যে পক্ষ নেবে তার ঠিক উল্টা পক্ষটাই iran রাশিয়া নেবে, এবং বড় অর্থনৈতিক দেশ কিন্তু চায় না, সেখানেও কিন্তু তার বড় একটা ফ্যাক্ট। এই ব্যাপারটা কিন্তু মাথায় রেখেই মধ্যপ্রাচ্যের রাজনীতি এগিয়ে যাচ্ছে। এছাড়াও মধ্যপ্রাচ্যের রাষ্ট্র আরও দুইটি ধরা হয়ে থাকে, যারা উত্তর সাইপ্রাস এবং তুরস্ক। এই তুরস্ক তার নিজ নিজ স্বার্থ নিয়ে চলে এবং কাতার কিন্তু america র একেবারে ঘনিষ্ঠ, তারপরেও কাতার কিন্তু সৌদিকে অ্যাভয়েড করে তাদের মতো আলাদাভাবে চলে এবং উত্তর সাইপ্রাসও কিন্তু তাদের মতো চলে, অর্থাৎ কারোর নেতৃত্বাধীন হয়ে চলে না। তুরস্ক কিন্তু একক নেতৃত্বে তাদের মতো চলাফেরা করে। অর্থাৎ তুরস্ক সৌদির সাথে ভালো সম্পর্ক রয়েছে, iran এর সাথে ভালো সম্পর্ক রয়েছে। সেই জায়গা থেকে আসলে কখনো কখনো মুসলমানের হয়ে পক্ষ নিয়ে কথা বলার কারণে কিন্তু তিনি মুসলিম বিশ্বে কিন্তু অনেক জনপ্রিয় নেতা হিসাবে পরিচিতি লাভ করেছিল। আমরা এই মধ্যপ্রাচ্যের আরেকটি ব্যাপার, এই যে ইসরায়েল পৃথিবীতে একমাত্র রাষ্ট্র যারা ধর্মের ভিত্তিতে তাদের নাগরিকত্ব দিয়ে থাকে। দেখুন, আমাদের বাংলাদেশের উদাহরণ যদি দিতে যাই, বাংলাদেশে কিন্তু বিরানব্বই পার্সেন্ট মুসলিম রয়েছে, সাত পার্সেন্ট রয়েছে হিন্দু এবং এক পার্সেন্টের একটু বেশি রয়েছে অন্যান্য সবাই। তো সেইখান থেকে america তেও কিন্তু হিন্দু, খ্রিস্টান, মুসলিম, বৌদ্ধ সহ অনেকেই রয়েছে, চায়নাতেও তাই রয়েছে, india তেও তাই রয়েছে, পাকিস্তানেও তাই রয়েছে। এমনকি iran এর মতো জায়গাতে যারা এবারে শিয়া মুসলিম এবং তাদের সংখ্যাগরিষ্ঠ রয়েছে, সেখানে কিন্তু ইসরায়েলের যে ইহুদিবাদী সরকার রয়েছে সেই ইহুদিদের একটা অংশ কিন্তু iran এ বাস করে। তারপরেও কিন্তু সেই ইহুদিরা কিন্তু iran এর পক্ষ হয়ে কথা বলুক বা না বলুক, তারা কিন্তু বিট্রে করতে যাচ্ছে না বা বিদ্রোহ করতে যাচ্ছে না। তো সেই জায়গা থেকে আসলে সব রাষ্ট্রেই কিন্তু এরকম রয়েছে যে নাগরিকত্ব রয়েছে, কিন্তু ইসরায়েল একমাত্র ব্যতিক্রমী রাষ্ট্র যারা শুধুমাত্র ইহুদিবাদ ছাড়া তারা কোনো নাগরিকত্ব দেয় না। অর্থাৎ তারা বুঝতেই পারছে যে ইহুদিবাদই তাদের একমাত্র লক্ষ্য এবং সারা বিশ্বের নিয়ন্ত্রণ নিয়ে তারা কিন্তু একটা মানে আন্দোলন গড়ে তুলতে চায় এবং তারা চায় যে তারা বিশ্বটাকে যে এখন যেভাবে নিয়ন্ত্রণ করছে আরও দীর্ঘদিন ধরে তারা নিয়ন্ত্রণ করতে চায়। কিন্তু নিয়ন্ত্রণ করে তো আসলে এইভাবে নিয়ন্ত্রণ করেন সেটা সমস্যা নয়, সমস্যা হচ্ছে তারা মুসলিম নিধন করে তারা কিন্তু সারা বিশ্বটাকে শাসন করতে চায়। অর্থাৎ তারা জানে যে মুসলিমরা হচ্ছে প্রকৃত পথে সত্যের পথে আছে, তাদেরকে যদি ধ্বংস করতে না পারি তাহলে আমাদের কিছু হবে না। তাই তারা এই মুসলমানদের ধ্বংস করার জন্য উঠে পড়ে লেগেছে। আর এই উঠে পড়ে লেগেছে তারপরেও তাদের পেছনে আসলে এই ইসরায়েলের মদতপুষ্ট কিছু মানুষ, america র মদতপুষ্ট কিছু মানুষ ফ্রান্স, ব্রিটেনের মদতপুষ্ট কিছু মানুষ রয়েছে, এই রাষ্ট্রগুলো রয়েছে তারা মধ্যপ্রাচ্যে, তারা তাদেরকে সহায়তা করে, তাদেরকে ইন্ধন দেয়, তাদেরকে ভেতরে ভেতরে সহায়তা দিয়ে উপর উপর মুসলিমদের প্রতি ভালোবাসা দেখিয়ে এই শয়তানিটা তারা প্রকাশ না করে ভিতরে ভিতরে ইসরায়েলকে ফুলে ফেপে ওঠার জন্য একটা পরিবেশ তৈরি করে দিয়েছে। তারা আমেরিকার পাঁচটা একেবারে গোলামের মতো হয়ে কাজ করেই তারা কিন্তু এই জিনিসটাকে বাস্তবায়ন করেছে। দর্শক, এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।